বাবা গাড়িটা উঠাও, আব্বু গাড়িটা উঠাও তো, গাড়িটা ভাঙ গেলে গাড়ি চাকা ঘোরালে দেবো না। গাড়ি উঠাও, গাড়ি উঠাও। গাড়ি কিভাবে চালাই একটু দেখাও তো আমারে। গাড়িটা চালাই দেখাও, আমার গাড়ি চালাই দেখাইবে দেখেন। উফ উফ, গাড়ি তুলো, গাড়ি তুলো, আমি উঠাই দিই, দাঁড়াও। হ্যাঁ উঠাই দিই। হ্যাঁ গাড়ি তো উঠাও এখন। গাড়িতে উঠলে আগে গান বাজাইতে হয়। উঠো গাড়িতে উঠো। হুম, এই দেখো ওইটা পড়ছে গাড়িতে। গাড়ি চালাও দেখি। ওরে বাবা, হুম, আসো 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 আসো। এই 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 এই, এভাবে এভাবে গাড়ি চালায়। ও বাবা, তো গাড়ি চালাইতেছে দেখেন। ও এখন গাড়ি চালানো প্রায় শিখে গেছে। ওই দেখেন রুমের ভিতরে খালি গাড়ি চালায়, এদিকে ওইদিকে যায়। ওই দেখেন আব্বু হাই বলো তো, হাই বলো, হাই হাই, এই যে হাই বলো, বলো, এদিকে আসো, বলো হাই, বলো হাই। গাড়ি চালাইতেছো তুমি? ও বাবা গাড়ি চালাইতেছ। হাই বলো, হাই। আর হ্যাট কোনটা? হ্যাট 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 কোনটা? মাশাআল্লাহ। নোজ কোনটা? মাউথ কোনটা? ফিঙ্গার কোনটা? আই কোনটা? এইটা আই, মাশাআল্লাহ, এটা আই. ও বাবা। ফিঙ্গার কোনটা? এইটা ফিঙ্গার, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ ও পারে, অনেকদিন আগে ওকে শেখানো হয়েছে, এখনো পারে। আপনারা দোয়া করবেন ওর জন্য। দরজা লাগাই দাও। এই দেখেন দরজা লাগাইতেছে। ও মাশাআল্লাহ বুঝে দরজা কিভাবে লাগাইতে হয়। দেখছেন কত দূরে দরজাটা লাগাইছে। এই যে গাড়িগুলো, গাড়িগুলো ওখানে গাড়িগুলো কি করে দেখেন। গাড়ি কি হইছে? হ্যাঁ গাড়ি শেষ। বোতল কই? পানির বোতলটা দাও তো, পানি খাই একটু। আব্বু বাবা পানির বোতলটা দাও। তো ওর কাছে পানি বোতল চাইছিলাম, কিন্তু পানি বোতল দিবে না এখন। ওই যে বসবে বিছানার উপর, যে একটা খেলনা ঘোড়া আছে, এটা দেখতেছে। এটা কি বাবা? এটা গাড়ি? এটা কি গাড়ি? হ্যাঁ কিভাবে চালায় গাড়িটা দেখাও তো, একটু চালায় দেখাও তো। এই দেখেন গাড়ি চালায় দেখাইতেছে। এই দেখেন গাড়িও চলতেছে, ও চলতেছে। এই দেখেন, ওই দেখেন গাড়ি কি করে, ওই যে, ওই দেখেন।
আরে দেখেন ঘরের অবস্থা, তোষক, বিছানার চাদর সবকিছু ছাদে দেওয়া হয়েছে, কারণ ও সব নষ্ট করছে, ময়লা করছে। আর দেখেন ঘরের অবস্থা, দেখছেন? মসুরের ওই পারে গেছে আর খেলা করতেছে। এই দেখেন, এই দেখেন বাবা হাই বলে দাও তো, আব্বু হাই বলে দাও।